হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আবার নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে প্রতিদিন আপনাকে পাঁচটা সেটিংস অবশ্যই চেক করতে হবে। অর্থাৎ ফেসবুকে আপনি পাঁচটা জিনিস প্রতিদিন চেক করতে হবে, না হলে আপনার আইডিতে কোনো না কোনো সমস্যা হয়ে গেলে পরে কিন্তু পস্তাতে হবে। যাই হোক, ভিডিও লং করছি না, আমি কোথায় কাজের কথায় আসি। এখানে প্রতিদিন আপনি যখন ফেসবুকে ঢুকবেন বা যে সময় আপনি মোবাইল হাতে নেন ফেসবুকে ঢুকেন, তখন এখানে সি ড্যাশবোর্ডে ক্লিক করে এই কুইক পাঁচটা সেটিং বা চারটা সেটিং আপনি চেক করে নেবেন। তো এখানে আমরা মনিটাইজেশন ট্যাবে আসলাম, নিচের দিকে আসবো। আসার পরে এখান থেকে আমরা প্রোফাইল রিকমেন্ডেশন একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে এই যে উপরে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল, এখানে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে এখানে ফ্লাগড কন্টেন্ট থাকবে, অর্থাৎ যদি আপনার কোনো কপিরাইট কন্টেন্ট থাকে অথবা অন্য কোনো ঝামেলা থাকে কন্টেন্টে তাহলে এখানে আসবে। আপনি এখানে এখানে ক্লিক করে ফ্ল্যাগড কন্টেন্টে ক্লিক করে আপনি সেই ভিডিওটা ডিলিট করে দিলেই এটা আবারও রিকমেন্ডেবল চলে আসবে। তারপরে হচ্ছে এখানে দুই নম্বর যেটা চেক করবেন সেটা হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি দেখতে পান যে এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল টু মনিটাইজ, আপনার এখানে যদি দেখতে পান মনিটাইজেশন রেস্ট্রিক্টেড, তাহলে কোনো একটা কন্টেন্টের কারণে এই রেস্ট্রিকশন আইছে, সেটা আপনি এখানে ক্লিক করে অপশন পাবেন, সেখান থেকে আপনি ওই কন্টেন্টটা ডিলিট করে দিলে আপনার এটা এলিজিবল টু মনিটাইজ হয়ে যাবে, অর্থাৎ গ্রিন সিগন্যাল যেটা দেখতে পাচ্ছেন সেটা চলে আসবে। ওকে, তাহলে তিন নাম্বার যে অপশনটা আছে এখানে নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি কোনো পলিসি ইস্যু অথবা কন্টেন্ট মনিটাই পার্টনার মনিটাইজেশন ইস্যু থাকে তাহলে এখানে স্পষ্ট শো করবে। সো কী কারণে আসছে সেটাও কিন্তু এখানে তারা দেখিয়ে দিবে। আর যদি এই মনিটাইজেশন ইস্যুটা আসে তাহলে কিন্তু আপনার পেজ মনিটাইজেশন হবে না। যাই হোক, এই হচ্ছে আমি এখান থেকে তিনটা সেটিং দেখাইলাম। সো চার নম্বর সেটিং যেটা আপনার অবশ্যই চেক করবেন প্রতিদিন, আপনি এখান থেকে আপনার ফেসবুকের এই অপশনে চলে আসবেন। আসার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে সাপোর্ট ইনবক্স, এই জায়গায় গেলে এখানে দেখতে পারবেন দুইটা অপশন আছে। নিচেরটায় ক্লিক করবেন your alerts, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন। যদি আপনার ফেসবুক প্রোফাইলে কোনো ভায়োলেশন থাকে তাহলে এখানে শো করবে। অর্থাৎ এই যে চারটা অপশন আমি দেখাইলাম আপনাদেরকে, এই চারটাতে যদি কোনো সমস্যা থাকে আপনার, তাহলে কিন্তু আপনার প্রোফাইলে মানে গ্রো হবে না, সামনের দিকে মানুষের সামনে সেটা ফরওয়ার্ডে যাবে না আপনার ভিডিও। দ্বিতীয়ত হচ্ছে মনিটাইজেশন হবে না। তৃতীয়ত হচ্ছে আপনার পেজ যদি রেস্ট্রিকশনে থাকে তাহলে কিন্তু আপনার আরও সমস্যা হতে পারে। যাই হোক, আপনি যখন ফেসবুকে প্রতিদিন ঢুকবেন তাহলে এই যেই বিষয়গুলো রয়েছে ইন্টারনাল বিষয়গুলো, সেগুলো একটু ফলো আপ করে নেবেন বা একটু চোখ বুলিয়ে এগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু যদি ধরা পড়ে রোগ তাহলে কিন্তু সাথে সাথেই সলভ করে ফেলবেন, তাহলে আপনার পেজটা সুন্দর গতিতে সামনের দিকে আগাবে আর পেজে কোনো সমস্যা থাকবে না। সো ডিয়ার ভিউয়ার্স, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সো আমার ভিডিও অবশ্যই সবার আগে পাওয়ার জন্য আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর এই tarek hasan পেজের সাথে যুক্ত থাকবেন। Okay, thank you very much.